সাধারণ জনগণের মাঝে ধর্মীয় জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য কার্যকরী একটি উপায় হচ্ছে ওয়াজ মাহফিল। গ্রাম থেকে শহর পর্যন্ত এটি অত্যন্ত জনপ্রিয় একটি মাধ্যম। মূলত মানুষকে নৈতিক শিক্ষা এবং ধর্মীয় জ্ঞান প্রচারের জন্য ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। তবে বর্তমানে বিভিন্ন কারণে ওয়াজ মাহফিল বেশ বিতর্কিত এবং অধিকাংশ ক্ষেত্রেই এটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। কিন্তু বক্তারা তাদের বক্তৃতার জন্য মোটা অঙ্কের টাকা দাবি করে থাকে, যা ইসলাম প্রচারের মূল উদ্দেশ্যের সঙ্গে সাংঘর্ষিক। ওয়াজ মাহফিল বাংলাদেশের একটি সমৃদ্ধ ঐতিহ্য থেকে কিভাবে একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে সে সম্পর্কে আজকে আলোচনা করা হবে। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রাচীনকাল থেকেই ইসলামী জ্ঞান ও নৈতিক শিক্ষা প্রচারের জন্য ওয়াজ মাহফিল একটি শক্তিশালী মাধ্যম। ওয়াজ মাহফিল সমাজে একতা ও নেতৃত্বের বার্তা ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একটা সময় এসব মাহফিল ছিল গ্রামীণ জনগণের জন্য জ্ঞান অর্জনের অন্যতম মাধ্যম। প্রাচীন আলেমেরা গভীর অধ্যয়ন এবং বাস্তবিক উদাহরণের মাধ্যমে ইসলামিক শিক্ষা মানুষের জীবনের সঙ্গে যুক্ত করতে পারতেন। বর্তমানেও অনেক জায়গায় ওয়াজ মাহফিল সামাজিক উন্নয়ন, দানশীলতাকে উৎসাহিত করে। বিগত কয়েক শতকে ধর্মীয় নেতারা এবং জনপ্রিয় বক্তারা অতীতের তুলনায় অনেক বেশি মানুষের আকর্ষণ পেতে সক্ষম হয়েছে। তাদের কথা শুনতে হাজার হাজার মানুষ মাহফিলে আসেন। এই বিষয়টিকে কাজে লাগিয়ে ওয়াজ মাহফিলের আয়োজকেরা তাদেরকেই দাওয়াত করে, যাদের দাওয়াত করলে মাহফিলে বেশি মানুষ উপস্থিত হবে, আর বেশি মানুষ উপস্থিত মানেই বেশি দান পাওয়া যাবে। বর্তমানে কিছু ইসলামী বক্তা একটি মাহফিলের জন্য লক্ষাধিক টাকা দাবি করে থাকে। বক্তাদের জন্য হেলিকপ্টার ভাড়া করা, বিশাল মঞ্চ তৈরি করা, প্রচার ও অন্যান্য খরচসহ একটি মাহফিল আয়োজন করতে বেশ মোটা অঙ্কের টাকা খরচ হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো, ওই এলাকার মসজিদের ইমাম মুয়াজ্জিনের বেতন পাঁচ থেকে দশ হাজার টাকা, সর্বোচ্চ পনেরো হাজার টাকা। আবার অনেক জায়গায় এই সামান্য অঙ্কের বেতনও ঠিকমতো পরিশোধ করা হয় না। এ সমস্ত ইমাম মুয়াজ্জিনেরা বড় বড় বক্তাদের সমান জ্ঞানী হওয়া সত্ত্বেও তাদের সঠিক মূল্যায়ন করা হয় না। এই ধরনের বৈষম্য ইসলাম কখনোই সমর্থন করে না। এই বিষয় নিয়ে সর্বপ্রথম প্রতিবাদ করা উচিত ছিল সকল জনপ্রিয় আলেমদের। যদিও বাংলাদেশের কিছু আলেম এই বিষয়ে কথা বলেছেন, কিন্তু এই বিষয় নিয়ে তাদের পক্ষ থেকে জোরালো প্রতিবাদ শোনা যায় না। ওয়াজ মাহফিলের মূল উদ্দেশ্য হলো ইসলামী জ্ঞান ছড়িয়ে দেওয়া, কিন্তু বর্তমানে তা আর হচ্ছে কোথায়? ওয়াজ মাহফিল এখন অনেকটাই বিনোদনমূলক অনুষ্ঠানে পরিণত হয়েছে। আবেগপ্রবণ বক্তৃতায় মানুষকে আকৃষ্ট করলেও ইসলামী জ্ঞান প্রচারের মূল উদ্দেশ্য ম্লান হয়ে যাচ্ছে। ওয়াজ মাহফিলে অধিকাংশ বক্তা সুরে সুরে বক্তৃতা দেন, যা অনেকের কাছেই আকর্ষণীয় মনে হয়। অনেক বক্তা কথা বলার সময় খুব উত্তেজিত হয়ে পড়ে, যার ফলে তারা ভালো ভালো কথা বললেও বিষয়টি খুবই দৃষ্টিকটু দেখায়। কখনো কখনো দেখা যায় বক্তারা খুবই হাস্যরসাত্মক বক্তৃতা দিচ্ছেন, আবার মুহূর্তে কথার মধ্যে লম্বা টান দিয়ে খুবই আবেগপ্রবণ গলায় একটি সাধারণ বিষয় উপস্থাপন করে।
এসব বিষয় নিয়ে কথা বলতে গেলে তারা বলবে, আমরা ওয়াজ মাহফিল বন্ধ করতে চাচ্ছি। বর্তমানে ওয়াজ মাহফিল থেকে প্রকৃত ইসলামিক শিক্ষা হারিয়ে যাওয়ার মূল কারণ হলো কিছু আলেমের নৈতিক স্খলন। কিছু কিছু আয়োজনে শরীয়ত কার্যকলাপ, প্রয়োজনীয় খরচ এবং ভাইরাল বক্তাদের প্রাধান্য দেওয়ার কারণে ইসলামের সৌন্দর্য নষ্ট হচ্ছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, অনেক মাহফিলে মাযহাবি ঝগড়া নিয়ে বেশ কথা বলা হয়। অন্যান্য আলেমদের মধ্যে কে মুনাফিক হয়েছে, কে কাফের হয়েছে, সেই সব নিয়ে হাজার হাজার লোকের সামনে বক্তারা অন্য বক্তাদের সম্পর্কে সমালোচনা করে থাকে। সঠিক জ্ঞান এবং দায়িত্বশীলতার অভাবে কিছু বক্তার বক্তব্যে ইসলামের বদনাম ডেকে আনে। তাছাড়া ধর্মীয় বিষয়গুলো অতিরঞ্জিত করে উপস্থাপন করা, সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দেওয়া এবং সর্বোপরি ইসলামী শিক্ষার পরিবর্তে ব্যক্তিগত জনপ্রিয়তা অর্জনের দিকে মনোযোগ দেওয়া বক্তাদের সবচেয়ে বেশি বিতর্কিত করে তুলেছে। ওয়াজ মাহফিলের আরেকটি দিক হলো উচ্চস্বরে মাইক ব্যবহার করে শব্দ দূষণ তৈরি করা। মজলিসে উপস্থিত শ্রোতাদের বাইরে অন্যদের জোরপূর্বক পবিত্র কুরআন তেলাওয়াত শোনানো এক ধরনের গুনাহের কাজ। অথচ এত বড় বড় আলেমের মাথায় এই বিষয়টি একবারও আসে না যে সাধারণ মানুষদের অসুবিধা তৈরি করে তারা ইসলামের উপকার করতে পারবে না। শহর অঞ্চলের অনেক স্থানে, বিশেষ করে ঢাকা শহরের অনেক স্থানে রাস্তা বন্ধ করে মাহফিলের আয়োজন করা হয়, যা রীতিমতো অপরাধের পর্যায়ে পড়ে। ওয়াজ মাহফিলে হাজারো মানুষের উপস্থিত হলেও মসজিদে মুসল্লিদের সংখ্যা বাড়ে না। শ্রোতারা শুধু গল্প শুনেই বাড়ি ফিরে আসে। মাহফিলের বাজেট কমিয়ে তা স্থানীয় মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও দরিদ্র শিক্ষার্থীদের সহায়তায় ব্যয় করা উচিত। উচ্চস্বরে মাইক ব্যবহারের সীমা নির্ধারণ করা এবং স্থানীয় আলেমদের সুযোগ করে দেওয়ার মাধ্যমে ওয়াজ মাহফিলকে আরও ইসলামের শিক্ষণীয় ও সামাজিক কল্যাণের প্রকৃত উদ্দেশ্যে ফিরিয়ে আনা সম্ভব। সারা বিশ্বে মুসলমানদের ইসলামিক শিক্ষা ও চর্চার জন্য অত্যন্ত কার্যকরী মাধ্যম তাবলিগ জামাত। কিন্তু সাম্প্রতিক সময়ে এই তাবলিগ জামাতও বেশ কিছু বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে দুটি আলাদা পক্ষে বিভক্ত হয়েছে।